নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো সুজির উকমা। সুজির উকমা বানাবার জন্য আমি এখানে 400 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গাজর, একটা বড় সাইজের আলু, আর একটা মাঝারি সাইজের টমেটো, আর একটা বড় সাইজের ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম, একটু নারকেল কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ফোড়নে দেব কালো সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি লাল বাদাম। চলুন এখন উকমাটা বানিয়ে ফেলি। চলুন সুজিটাকে এবার ভেজে নিই একটু হালকা করে। সুজিটা ভাজার আগে আমি কড়াতে দিয়ে দেব 3 চামচ তেল। আমি তেলটা সাদা তেল দিয়েছি, আপনারা ঘিও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব সুজিটা। এই যে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এই সুজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দেব। এখন আমি এতে দিয়ে দেব 2 চামচ তেল। তেল দিয়ে আমি লাল বাদামটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, পুড়ে যাবে বাদামটা। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। এখন দিয়ে দেব নারকেল কুচি। নারকেল কুচিটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব কাজু বাদাম, কিশমিশ, এইগুলোকে একটু ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে রাখবো। এতে দিয়ে দেবো আমি আরো 2 চামচ তেল। ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কালো সর্ষে, দিয়ে দেব কারি পাতা।
এখন আমি দিয়ে দেব আলুগুলোকে। গাজর কুচিটাও দিয়ে দেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দেব 1 চিমটে হলুদ গুঁড়ো। হলুদটা আমি বেশি দেব না। আলু আর গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ক্যাপসিকাম। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেব টমেটো। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দেবো ভেজে রাখা নারকেল, কাজু বাদাম, কিশমিশ। দিয়ে দেবো ভেজে রাখা লাল বাদাম। এটাকে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন, এই সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে গেছে, এগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা সুজিটাকে। দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 2 চামচ চিনি।
আর দিয়ে দেব জল, অল্প সামান্য জল দিয়ে দেব। এখানে আমি হাফ গ্লাসের মতো জল দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে এই যে দেখুন সুন্দর হয়ে গেছে সুজির উকমা। এই যে যেগুলো দলা পাকানো না, এইগুলো হচ্ছে আলু, নারিকেল, এগুলো সব তাদের আলু নারিকেলের গায়ে সুজিগুলো আটকে গেছে। খুব সুন্দর হয়ে গেছে। আমার এই সুজির উপমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। এই সুজির উপমাটা সকালবেলা জলখাবারে, সন্ধেবেলার টিফিনেও ভালো হবে, আর বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। চলুন এবার গরম গরম পরিবেশন করি। এই যে।